বেআইনি দোকানপাট না ভাঙতে দিয়ে আমি অপরাধ করেছি, সেই অপরাধের প্রায়শ্চিত্ত করব। রবিবার ব্যান্ডেল নলডাঙ্গার কাছে ESI 3 নম্বর গেটের জিটি রোডের পাশে পূর্ত দপ্তরের হাইড্রেন দখল করা দেখে চক্ষু চড়কগাছ চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের। ওই ড্রেন আটকানোয় প্রতি বছর নলডাঙ্গার একটি বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়, কিন্তু এতদিন পর্যন্ত বিষয়টি কারোর নজরে পড়েনি। এদিন জনসংযোগে বেরিয়ে অসিত কোদালিয়ায় 2 নম্বর পঞ্চায়েতের ওই এলাকার মানুষদের সঙ্গে কথা বলেন, শোনেন অভাব অভিযোগ। জিটি রোড ধরে যাওয়ার সময়ে প্রাক্তন ব্যাংক কর্মী ফণীভূষণ মিত্রের বাড়ি দেখে সন্দেহ হয় অসিতের। তিনি দাঁড়িয়ে পড়েন, কথা বলেন ফণীভূষণের সঙ্গে। ফণীভূষণ জানান, অনেকেই এভাবে সরকারি জমি দখল করে রয়েছেন, তাই আমি করেছি।
আর এ সাইডে যে ঘরটা এখানে দেখা যাচ্ছে নতুন হচ্ছে, তা আপনি পিডাব্লিউডি জায়গায় করছেন, কোনো পারমিশন দিয়েছিল কেউ করতে?
এইগুলো আমরা করেছি। না না, কেউ পারমিশন কি দেয়নি, সবাই করেছে। এইভাবে আমরা করেছি যে এখানে।
একবারে কংক্রিটের করে।
ও, এখানে সবাই দখল করে নিচ্ছে বলে আপনিও দখল করছিলেন।
এরপরেই বিধায়ক চুঁচুড়া থানার আইসিকে ফোন করেন। আইসি পুলিশ পাঠিয়ে ফণীভূষণকে তুলে নিয়ে যান।
হ্যাঁ বিডিও সাহেব, এই ব্যান্ডেলের জিন্স কর্নার ESI হসপিটালের পাশে একটা তিনতলা বাড়ি, সে পিডাব্লিউডির মেন যে ড্রেন, সেই ড্রেন দখল করে নিয়ে একদম জিটি রোড পুরো দখল করে নিয়েছে। এবং এই বাড়িটার কোনো প্ল্যান আছে বলে আমার মনে হচ্ছে না। এই বাড়িটা আপনি ইন্সপেকশান করুন প্ল্যান ধরে, আর প্ল্যান ধরে ইন্সপেকশান করে যদি আনঅথরাইজ হয় বাড়িটাও ভেঙে দিন। আমি পিডাব্লিউডিকে বলেছি রাস্তাগুলো অকুপাই দখল করতে, আর বাড়িটা যদি আনঅথরাইজ হয় বাড়িটাও ভেঙে দিন। পুরো নলডাঙ্গা জলে ভেসে যাচ্ছে এই পরিবারটার জন্যে।
উল্লেখ্য, ফণীভূষণের ছেলে তিতাস রাজ্য পুলিশের একজন আধিকারিকের পদে রয়েছেন। অসিত বলেন, বাড়িতে পুলিশ রয়েছে, তাই পুলিশের ভয় দেখিয়ে সরকারি জমি দখল করেছে। দখলকৃত জমিতে আবার 3টি পাকা দোকান ঘর করেছে। মুখ্যমন্ত্রীর নির্দেশ থাকা সত্ত্বেও আমি উচ্ছেদ অভিযান করতে দিইনি। এখন দেখছি আমি অপরাধ করেছি, সেই অপরাধের প্রায়শ্চিত্ত করব।
শুনছি এর বাড়িতে পুলিশ আছে, পুলিশের চাকরি করে, এই ধমকি দিয়ে এই সব করেছে। এবং নলডাঙ্গা সহ কোদালিয়া যে জলের তলায় দেখছেন সব এই পরিবারের জন্যে। এই আনঅথরাইজ দোকান আমি বাঁচিয়েছিলাম, সরকার তো ভেঙে দিতে বলেছিল, আমি বাঁচিয়েছিলাম, কিন্তু আমি অপরাধ করেছি।
এদের বাঁচানো উচিত নয়। যারা হাজার হাজার মানুষকে জলের তলায় রাখছে তাদেরকে বাঁচিয়ে আমি ভুল করেছি, সেই ভুলের প্রায়শ্চিত্ত করব। যারা ড্রেন অকুপাই করেছে সব দোকান আমি ভাঙিয়ে দেবো। সরকার আছে কি নেই বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে ওরাই সরকার। আর বাড়িতে একজন পুলিশ আছে, পুলিশের ধমকি দিচ্ছে। কত বড় পুলিশ আমি দেখছি।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।